সকল দর্শককে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকে একটি ছোট্ট কুমোরটুলিতে তোমাদের সামনে তুলে ধরছি। যেমন এখানে দেখতে পাচ্ছ, এখানে কিছু দুর্গা আছে, সেগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে বলতে পারো। দেখো এখনও কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট হয়নি, এখনও চুল লাগাবে এবং শাড়ি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা রঙই হয়নি, এটাও রং করবে পরে। আর এই যে দেখতে পাচ্ছ কারো গয়না এখনো পরানোই হয়নি। চোখ এবং শাড়ি এবং রঙের কাজটা কমপ্লিট হয়েছে। সর্বশেষ কথা, হ্যাঁ, এই ছোট্ট কুমোরটুলিটি হচ্ছে আমার। আমি এখানে আমার যতটুকু দক্ষতা আছি সেই দক্ষতা তুলে ধরার চেষ্টা করি আমার এই ছোট্ট নিপুণ হাতে। তাই তোমাদেরকেও দেখাচ্ছি আমার কাজ কেমন লাগলো, তোমরা কমেন্টে বলতে পারো। সবাই ভালো থাকবে আর সুন্দরভাবে আগত এই পূজাটা কাটিয়ে উঠবে।